শুধু সাত দিনের জন্য জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে দেখুন, আর একজন ধর্ষককে খুঁজে পাবেন না, আর একটি খুনের ঘটনা ঘটবে না, আর একজন সোহাগকে হত্যা করার দুঃসাহস দেখাবে না। ডক্টর প্রফেসর ইউনূস স্যার, আপনি জাতিকে কি দিতে চাচ্ছেন আর কি দিবেন, কি দিয়েছেন, এটি হচ্ছে এখন প্রশ্ন। ঢাকার মাটিতে সোহাগকে হত্যা করা হয়েছে, আমি জানি না আপনি কি বিচার করবেন। আপনার ডক্টর আসিফ নজরুল সাহেব ব্যর্থ একজন মানুষ, ছোট্ট শিশু বাচ্চা আসিয়ার ধর বিচার এখন পর্যন্ত উনি করতে পারেননি। প্রিয় শহীদ জসিম ভাইয়ের মেয়ে বিচার না পেয়ে নিজে আত্মহত্যা করেছে, সে বিচারও আপনি করতে পারেননি। পিএসসির বোর্ডকে এখনো কলঙ্কমুক্ত করতে পারেননি। প্রথম আলো, দিল্লি স্টারের মতো ডেইলি স্টারের এইসব পত্রিকা বন্ধ করতে পারেননি। এখন পর্যন্ত চান্দাবাজি, টেন্ডারবাজি, খুন খারাপি, খুন, ধর্ষণ, জেনা, ব্যভিচার বন্ধ করতে পারেননি। আপনি ব্যর্থ, আপনি ক্ষমতার থেকে নেমে যান, আপনার মতো শাসক আমাদের দরকার নাই। ছোট শিশু বাচ্চা আসিয়ার ধর্ষণের বিচার এখনো হয় নাই। অসংখ্য মানুষ জীবন দিয়েছে, প্রায় একশোরও বেশি। আসিফ নজরুল আইন উপদেষ্টা, আপনাকে বলছি, আপনি যদি সঠিক বিচার না করতে পারেন, আপনার অবস্থাও তাদের মতো হবে যারা হেলিকপ্টারের টিকিট খুঁজে পায় নাই। জুলাইয়ে রক্ত সাগর পেরিয়ে পাঁচই আগস্টের এই নতুন স্বাধীনতার পরও এখন পর্যন্ত আমাদেরকে জীবন দিতে হবে কেন, জাতির লোকেরা জানতে চায়। উপদেষ্টাদের বলি, শহীদের রক্ত আপনাদের ক্ষমা করবে না। যে চেয়ারে আপনারা বসেছেন, আমরা আপনাদের বসিয়েছি, আর একটু সাবধান হতে পারেন। প্রফেসর ইউনূস স্যারকে বলছি, ও আমরুহুম শুরা বাইনাহুম, পরামর্শের ভিত্তিতে আপনি কাজে এগিয়ে যান। প্রয়োজনে ইসলামপন্থী মানুষগুলিকে আপনি আপনার পার্লামেন্টে ডেকে নিন, পরামর্শ করুন। চান্দাবাজিদেরকে যদি বন্ধ করতে না পারেন, আল্লাহে আল্লাহর কসম করে বলি, জামাত ইসলামকে সাত দিনের জন্য ক্ষমতা দিয়ে দেন। আল্লাহর কসম, সাত দিনে যদি চান্দাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, ব্যভিচার যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে বাংলার মাটিতে জামাত ইসলামী আর রাজনীতি করবে না। শুধু সাত দিনের জন্য জামাত ইসলামকে ক্ষমতা দিয়ে দেখুন, আর একজন ধর্ষককে খুঁজে পাবেন না, আর একটি খুনের ঘটনা ঘটবে না, আর একজন সোহাগকে হত্যা করার সুযোগ কেউ এরকম দুঃসাহস দেখাবে না। দেশের নগরে, বন্দরে, শহরে, গ্রামে, গঞ্জে সব জায়গায় এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা চাঁদা চাওয়া হচ্ছে। তাহলে দুই হাজার জীবন কি জন্য দেওয়া হলো? শহীদ আবু সাইদরা জীবন কি জন্য দিল? তাহলে চাঁদা যদি এখনো দিতে হবে, কি হলো আমাদের জীবন দিয়ে?